জগদ্ধাত্রীর জন্য 3 cheers, hip hip! আরেকটু জোরে, হিপ হিপ! আরেকটু জোরে, on top of your voice, hip hip!
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। সবার এত ভালোবাসায় আমরা এত পর্ব, ৫০০ পর্ব কমপ্লিট করতে পেরেছি, এত ভালো লেগেছে। তো দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, এবং আমাদের যার জন্য এটা সম্ভব হয়েছে সেটা অবশ্যই দাদার গল্পের জন্য। তো সবাই সবটা মিলিয়ে খুব খুশির দিন আজকে। হ্যাঁ নিশ্চয়ই, এটা তো সেলিব্রেশন হবেই, একটা প্রচুর সেলিব্রেশন আজকে হওয়ার। তো খুব ভালো দিন, খুব ভালো গেল, ভালো কাটলো। এটাই বলবো, এত ভালোবাসা যে দিচ্ছ তোমরা, তোমাদের ভালোবাসার জন্যই সবটা। এভাবেই ভালোবেসো, পাশে থেকো, জগদ্ধাত্রী দেখতে থেকো।
শুধু আমরা দুজন নয়, মানে গোটা একটা টিমটা আমাদের এত ভালো বলে আজকে এত দিন হয়ে যাওয়ার পরেও নাম্বার ওয়ান। কারণ বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান থেকে শুরু করে ক্যামেরা ম্যান থেকে শুরু করে ডিরেক্টর, ডিরেক্টোরিয়াল টিম এবং আর্টিস্টরা সবাই এত সুন্দর আমাদের বন্ডিং, তো সেটার জন্য আমাদের কাজটা খুব ইজি হয়ে গেছে। আমার আর অঙ্কিতার অন স্ক্রিন যে এত সুন্দর একটা স্যার কেমিস্ট্রি দেখায়, এত সুন্দরভাবে যে আমরা সুন্দর কথাবার্তা করি, তো সেটা মানে মানুষের এত পছন্দ হয়, তো সেটার জন্যই মানুষ মানে সেটাই মনে হয় যে এটা যদি রিয়েল লাইফে হতো, তো মানে সেটার একটা এক্সপেকটেশন, একটা ভালো লাগা জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কে যে অন স্ক্রিন যে এত ভালো লাগে, তো সেই জন্যই মানুষের এত চর্চায় এই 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 জুটিটা।
সেটাকে তুমি ব্যক্তিগত স্তরে কতটা পাত্তা দাও?
পাত্তা দিই কারণ মানে মানে কোথাও না কোথাও জগদ্ধাত্রী স্বয়ম্ভূ যে আমরা চরিত্রটা প্লে করি ধারাবাহিকে, তো কোথাও না কোথাও সেটা গিয়ে হয়তো সাকসেসফুল বলেই মানুষের মনে এতটা জায়গা করে নিয়েছে, এটা ভালোই লাগে।